ভালো লাগছে বসে, ঠিক আছে?
Yeah, not bad, ঠিক আছে,
Not bad.
বলছে not bad.
ওকে, হ্যাঁ, ইয়া ইয়া, ওকে।
হ্যাঁ, নানুকে Finally কোলে তুলে
Yeah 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 yeah.
মাথায় তোলো না, কোলে তুলে কি হবে?
মাথায় তো আমার বাড়িটা এত ঠান্ডা, প্রকৃতি সুন্দর, খুবই সুন্দর, ঠান্ডা কিন্তু তোমার বাড়িটা না?
সত্যি ভালো লাগে।
আর বলছি তুমি মানে জল ফল আনো কোথা থেকে?
সামনাসামনি করো ভিডিও,
খাওয়ার জল?
এইটাই খায়, বলছে গন্ধ,
আরে তোমার মুখের পট্টিটা খোলো না, চোখে নাই দেখতে পাও না, ওটা কি দেখা যাচ্ছে তোমার?
ওই যে
বলছে এইটাতে
দেখো,
জল পড়ে, জল পড়ে, এটা
খাই গন্ধ বেরোয়।
জল খাওয়া যায় না, ওটা রান্নার জন্য।
খাওয়া যায় না? না তা খাওয়া জল কোথা থেকে কি না?
খাওয়া জল যদি আনে কেউ তাহলে জল খায়, নাহলে খায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমি জানতাম না, এই জন্য
ও
তো তোমাদের এই জন্য বললাম জল আনতে, এনেছিলে জল তো আনুনি, তো ফুটিয়ে
আমরা
আচ্ছা, বলছি তোমার কি বলবো আর তোমাকে, সত্যি ঠিক আছে না, করো করো, নাচ করো, পরে বলবো।
নিলে তাও তো। এখনই বলো, পরে বলে লাভ নেই, এখনই বলো।
না না না, ভালো লাগলো তোমার সাথে কথা বলে, খুব সত্যি কথা, অনেক ভালো লাগলো।
এই আগে রিলস বানিয়ে নিই আমরা।
সামনাসামনি করে করো।
না, এটা ছেড়ে দিই, এদিকে এদিকে
হ্যাঁ করুক না, অসুবিধা হবে।
এই জায়গাটা দিদি, এই জায়গাটা যাও তো,
নাও।
স্টার্ট।
তো নাচ করো দিদি, হাত ধরে একটু ঘোরাও।
ছাতা তো আনিনি তো, ফির কি করে কি এলো?
ছাতা লাগবে না, ওই যে ওইটা আছে।
গানটার মানে তো দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা এত জানো তো ফির কেন বার করলে তাহলে?
আচ্ছা এ না না, তুই একা নাচলাম না, ঠিক আছে।
এটা ভালো হলো।
এ তুমি একটু নাচ করো, ধূপ মেরে নিকলা না নেই।
তুই নাচ করতে হবে।
আমি না
হাত ধরে হাত ধরে এরকম এরকম করে।
উল্টো পাল্টা যা খুশি না, ঘুরে
এই গাছটা সরো না দা, এই গাছটার জন্য বেশি
আর আর কি করা যায় রিলস?
এটা না গোটাতে হবে না,
প্রবলেম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে
না গুটালে অনেক হবে না।
দারুন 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 দারুন,
অন্য গান করবি না ওটাই করবি?
পায়ের বেরি।
এটা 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 একটু ভালো করে নাচতে হবে দাদা।
ওইটা রাখিস নি,
হ্যাঁ ওটা রেখেছি, সবই রেখেছি।
অন্য একটা গান নিয়ে আসতে পারতি না আরো।
দাঁড়াও, ওইটাই করো, ওটাই করো, ওটা করে নাও।
রেডি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাদা একটু সরো।
দাঁড়া,
স্টার্ট।
না করো রূপ কি রানী,
বাহ কি সুন্দর হাসি,
রূপ কি রানী, গোরা রঙ কালা না পড় যায়।
फिर क्यों लाया है बाहर?
অন্য গান
দাঁড়া,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর। দেখা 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 দেখা, দেখবেন। আচ্ছা কি রান্না করেছো? খাবো তো, খিদে লাগছে।
আরে আর রান্না হয়নি।
আর আগে রিলসটা করতে দে, তারপরে জিজ্ঞেস কর। মুড চেঞ্জ করিস না
এখানে করবে না।
আচ্ছা না ওইটা।
তোমার বাড়িতে একদিন আমার পিকনিকে যাবো, আসবো, ঠিক আছে? কবে আসবো তোমার বাড়িতে পিকনিকে?
কিন্তু। সবাই, আমরা সবাই পিকনিকে আসবো একদিন, ঠিক আছে?
হ্যাঁ
আর তোমরা যদি আসতে চাও, পার্টিসিপেট করতে চাও, অবশ্যই অবশ্যই আসবে। আর জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করো, নাহলে ইনবক্সে এসো, ইনবক্স করে দিও, ঠিক আছে?
পিকনিকে পিকনিকে পিকনিক পিকনিকে কত টাকা করে নেবো লোকের কাছ থেকে? কেউ আসলে বলে দাও
হ্যাঁ
সবাইকে ইনভাইট করো, সবাই যেন আসে, আমরা আসবো এমন একটা দিন,
কত টাকা করে নেবো।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
ডেটটা বলে দেবো আমরা।
আর সবাই বলে দাও জানি আসলে তোমার জন্য কিছু করে গিফট নিয়ে আসে।
সবাই যেন আসে পিকনিকে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গেট পাসের জন্য, যেটা গেট পাস দিয়ে ঢুকতে হবে, গেট, হ্যাঁ এখানে ঢুকতে হবে।
হ্যাঁ পাস করে আসবে, গেট পাস করে আসবে। না খাই না আমি, কোনো মাছ মাংস খাই না।
মাছ মাংসই খাও না তাহলে কি
না
তাহলে কি খাবে?
আনবো?
না, তাহলে কি আনবে? সবজি বানাবে এসে।
ডিম খাও, ডিম।
হ্যাঁ ডিম তাও ঠিক আছে, ওই সব মাছ মাংসের থেকে মনে হয় তাও ভালো।
আর অন্য একটা গান বার কর না, রিলস বানাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ডিম বানাবো, ঠিক আছে মাসি?
হুম
তুমি রান্না খাওয়াবো আমাকে, ঠিক আছে?
আরে বানাবো তো বলবা তো।
50টা বানা
ঠিক আছে, তুমি নিয়ে আসবে, ডিম নিয়ে আসবে তো না, কতজন আসবে তত অতগুলো ডিম আনবে।
ডিম আনবো।
আর ডিম আর আর কি আনবে, ব্রেকফাস্ট তো করবে নিশ্চয়ই। কবে বা পিকনিকটা বানাবে সেদিন সকাল হলে, মর্নিং হলে তাহলে তুমি ব্রেকফাস্ট আনবে, ঠিক আছে?
এটা করো,
হ্যাঁ,
এনে
ব্রেকফাস্ট আর টিফিন আর কি
একটু কিছু
তুই আমার সাথে।
যাকে বলে ব্রেকফাস্ট।
একটু রিয়াকশন মিয়াকশন করবা।
হ্যাঁ এবার রিয়াকশন।
আরে ইয়ার এগুলো ছাড়, ঠিক আছে, ইয়া not bad, ঠিক আছে,
হ্যাঁ এই দেখো রানুদিন ভালো লাগছে বসে, ঠিক আছে, বলছে not bad.
not bad.
ওকে, হ্যাঁ ইয়া ইয়া ওকে।
রানুদিকে finally কোলে তুলে নিয়েছি, একটা ফটো তোলো এবার।
Yeah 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 yeah,
আরে বাবা মাথায় তোলো না, কোলে তুলে কি হবে?
মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল, মাথায় তোল।
থাক।
না না না, ঠিক আছে, এই যে।
হ্যাঁ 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 ঠিক কথা।
এই যে ওনার বাড়িতে রোজ কত লোক আসে গো?
হ্যাঁ,
ওই রানু মন্ডলের বাড়িতে
কে জানি, আমরাই তো ওই ভেতরের দিকে থাকি, আসে মানুষ।
আসে না?